হেই প্রিয় শুভাকাঙ্ক্ষী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। তো আজকে আরো অনেক বেশি ভালো হয়ে যাব। তো আপনাদের মাঝে আমার বিশেষ আয়োজনের যে উইনার হবে তাকে এখন প্রদর্শন করব, মানে তাকে উইনার করব। তো আপনাদের মাঝে এখন উইনার করব, এই যে আমি নিয়ে বসে আছি। তো দেখেন ভিডিওটা, আমি অনেক অনেক এক্সাইটেড, ভেরি ভেরি এক্সাইটেড। কারণ হচ্ছে আপনার এত মানে কষ্ট করছি এটার জন্য বলার মতো ভাষা নাই। কালকে রাত থেকে আজকে রাত পর্যন্ত আমি লিখছি, আর এখন ভিডিও করতেছি এই দেশের 9টা প্লাস বাজে, বুঝছেন? তো সবকিছু মিলায়া কষ্ট করছি অনেক, তবে এখন কষ্ট সবকিছু একদম চলে যাবে। কারণ কি, আমি এখন আমার উইনারকে, আমার শুভাকাঙ্ক্ষীকে দেখতে পারবো। কারণ কি, আমি এখন দেখবো। ওকে, তো শুরু করা যাক, কি বলেন? তো আপনি তো অবশ্যই এক্সাইটেড, আপনি কেমন এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানান। আমি তো মানে খুবই এক্সাইটেড, কি করবো না করবো বুঝতেছি না। তো এখন দেখি, তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো এটা ঠিক আছে না? হ্যাঁ, ঠিক আছে, মাইক্রোফোন ঠিক আছে। তো শুরু করা যাক। হ্যাঁ, এই যে আমি দূরে যাইতেছি, যেহেতু আপনি সম্পূর্ণ দেখতে পারেন, এই যে কাগজের ভিতরে নাম সম্পূর্ণ আছে। আমি আগে এগুলো উলট পালট করব, মানে এগুলো এখন মিক্স করব। ওকে, বিসমিল্লাহ। আমার কাছে বড় কোনো ইয়া নাই, তো তাই কাগজে নিছি। কে পাবে এত ভালো ভাগ্য কার হতে পারে? 1300 মানুষের মধ্যে একজন, 1300 মানুষের মধ্যে একজন পাবে। আহ, কি ভাগ্যবান সে! ইনশাল্লাহ ইনশাল্লাহ, যেই পাক সবাই খুশি, আমরা সবাই খুশি। কারণ হয়েছে আমরা অনেক এনজয় করছি, আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের এত এত ভালোবাসা পেয়ে আমার অনেক ভালো লাগছে, আপনাদের এত এত ভালোবাসা হয়ে। তো মিক্স প্রায় শেষ, মিক্স করে ফেলছি। এখন আমি দেখবো না, এখানে দেখবো না, আমি অন্যদিকে তাকায় বা অন্যদিকে তাকায় আমি তুলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু, আমার বুক দক দক করতেছে, আমার বুক জানি না, আমি ফার্স্ট টাইম আমার জীবনে প্রথম এমন একটা আয়োজন করছি এবং একা একা। তো আমার বুক দক দক করতেছে, আমার জীবনে ফার্স্ট টাইম ব্রাদার সিস্টার। তো আমি অনেক মানে কি কইতাম। তো বিসমিল্লাহ করে তোলা যাক আমার শুভাকাঙ্ক্ষীকে। ওকে, এই যে তুলতাছি, এই যে কাগজ, এই যে রাত দিলাম ভিতরে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু উল্টায় মুল্টায় বিসমিল্লাহির রহমান, আমার তো মুখ দুক দুক করতেছে রে ভাই। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, একদম নিচে তেল। হ্যাঁ, আরো উল্টাইতাছি, আরো উল্টাইতাছি, আরো উল্টাইতাছি। ও ইয়াকো একটা নিয়ে নি। হ্যাঁ, আমার তো মুখ দুক দুক করতেছে। এই যে একটা নিয়ে নিলাম, এই বিসমিল্লাহ। আমাকে যে কাগজ, এই যে আপনারা আবার আমাকে অন্যরকম ভাইবেন না, কারণ অন্যরকম ভাইবেন দেখে আমি ওখানে খুলছি না। এই যে অন্যরকম ভাববেন দেখে আমি প্রত্যেকটা নাম লিখছি, কোনো ছেলেদের মেয়েদের নাম বাদ দেই না, সবার নাম লিখছি, ছেলেদেরও নাম লিখছি। তো এই যে আমার শুভাকাঙ্ক্ষী, দেখছি না, আমি দেখছি না শুভাকাঙ্ক্ষীকে। এখন আল্লাহ ভরসা। আমার তো মুখ দুক দুক করতেছে রে ভাই, এখন কি করতাম? উফ, পানি খাইতে ইচ্ছে করতেছে, আমি এখন কি করব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ওকে, বিসমিল্লাহ বলে শুরু করি। হ্যাঁ, ওকে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার তো হাত তো কাঁপতাছে, কেমন কেমন লাগতেছে, আমি এখনো তাকাইছি না কিন্তু। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু। আলহামদুলিল্লাহ, আমার শুভাকাঙ্ক্ষীকে পেয়ে গেছি, আদিবা আফরিন। আমি মেয়েকে চিনিও না, জানি না। এই দেখেন, আদিবা আফরিন, আদিবা আফরিন পেয়েছে। সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি উনি। 1300 মানুষের মধ্যে উনি পেয়েছেন। আবার দেখাই আপনাদের, এই এটা সামনের ক্যামেরা তো, তাই এমন দেখাইতেছে, আমি এ করে দিব না, সমস্যা নাই। এই যে আমার শুভাকাঙ্ক্ষী আদিবা, আরো বড় করে দেখাইতাম, আদিবা। তো শুভাকাঙ্ক্ষী, অভিনন্দন আপনাকে, আদিবা আফরিন, আপনাকে অভিনন্দন, আপনাকে অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা রইল। আপনি আমার আয়োজনের এই 1300 মানুষের মধ্যে আপনি উইনার হয়েছেন, তো আপনি হয়েছেন আমার শুভাকাঙ্ক্ষী। তো কংগ্রাচুলেশন, অভিনন্দন আপনাকে, অনেক অনেক ভালোবাসা রইল। তো আশা করি যারা পায়, 1300 মানুষ তো সবাই পাইবেন না, তো একজন পাইবে, পাইছে আলহামদুলিল্লাহ। তো আপনারা মন খারাপ করেন না, এই বিষয়টা আমি এনজয় করছি জাস্ট, আপনাদেরকে নিয়ে এনজয় করছি জাস্ট, একটু ভালো লাগা, ভালোবাসা এবং আপনার এই যে আনন্দটা ভাগাভাগি করছি, সবাই একটা কৌতূহল সৃষ্টি করছি, এতটুকুই। কারণ আমি চাইলে যে কোনো কাউকে দিয়ে দিতে পারতাম, কিন্তু দেই নাই, কারণ যে কোনো একজনকে দিলে তো শেষই, এই আনন্দটা পাইতাম না। তো এই আনন্দটা পাইলাম। তো আদিবা আফরিন, আমার বুকে এখনো দুক দুক করতেছে। আদিবা আফরিন, এই যে আদিবা আফরিন, উইনার হয়েছেন আদিবা আফরিন, আলহামদুলিল্লাহ। তো এটাই, সবাইকে ধন্যবাদ। আর আপনাদের এত এত ভালোবাসা পেয়ে আমি আসলেই মুগ্ধ, আমি কি বলবো ভাষা নাই। এত কষ্ট করছি, সব চলে গেছে। তো এখন আমি ওনাকে ওনার আইডি সার্চ করব, দেখব। তো এটাই। ওকে, সবাইকে ধন্যবাদ এত এত ভালোবাসার জন্য, এবং আমার ভিডিও এখানেই স্টপ করতেছি। ওকে, আর আবার বলতেছি, আদিবা আফরিন, আপনাকে অভিনন্দন ও ভালোবাসা রইল। ওকে, আসসালামু আলাইকুম।